ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলায় মহেন্দ্র ট্রাক্টর ট্রলি ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে হারুনুর রশিদ ৪৫ ও আব্দুল খালেক ৪৮ নামে দুই ধান ও ভুট্টা ব্যবসায়ী নিহত হয়েছেন। বুধবার সন্ধ্যায় আনুমানিক ৭ ঘটিকার সময় পীরগঞ্জ বীরগঞ্জ মহাসড়ক চাপুর এলাকায় এই সড়ক দুর্ঘটনা ঘটে। পীরগঞ্জ থেকে মোটরসাইকেল যোগে বীরগঞ্জ অভিমুখে যাওয়ার সময় ও পীরগঞ্জ অভিমুখে আসার সময় ট্রাক্টর ট্রলি ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে করে মোটরসাইকেল আরোহী হারুনুর রশিদ নিহত হন। সঙ্গে থাকা আব্দুল খালেককে আশঙ্কাজনক অবস্থা দেখা দিলে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে আব্দুল খালেক সেখানে মৃত্যুবরণ করেন। নিহতদের পরিচয়: হারুনুর রশিদ এর বাড়ি দিনাজপুর জেলার কাহারোল উপজেলা মুকুন্দপুর গ্রামে। অপর নিহত আব্দুল খালেক একই উপজেলার গড়েয়া এলাকার ১৩ মাইল গ্রামের বাসিন্দা। তারা দীর্ঘদিন ধরে ধান ও ভুট্টা ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। এই বিষয়ে পীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ তাজুল ইসলাম জানান, পীরগঞ্জ ও বীরগঞ্জ মহাসড়ককে এই দুর্ঘটনা ঘটে। পরে তাদেরকে উদ্ধার করে পীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে হারুনুর রশিদ নামে একজন মৃত্যুবরণ করেন। অপরজন আব্দুল খালেক আশঙ্কাজনক অবস্থা দেখা দিলে পরে তাকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। ঘাতক ট্রাক্টর ট্রলিটিকে আটক করা সম্ভব হয়নি।